আপনারা যে সাপটিকে দেখছেন এই সাপটির নাম হচ্ছে জলবোড়া। এটা কিন্তু শুধু জলেই থাকে, ডাঙায় কখনো থাকে না। তো এছাড়াও কিন্তু অনেকগুলা কুচি আছে। চাঁদ কিন্তু কুচি ধরার জন্য অনেক বেশি ট্রাই করছে, কিন্তু পাচ্ছে না, যেহেতু কুচির গা কিন্তু অনেক পিছলা। তো যার কারণে যতবারই চেষ্টা করছে ততবারই ব্যর্থ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো এটা হচ্ছে আমাদের কুমার নদীতে মাছ ধরার একটা ভিডিও। তো দেখছেন যে চাঁদ কিন্তু মাছ ধরা নিয়ে অনেক বেশি ব্যস্ত, এর ভিতরে কিন্তু একটা জল ভরা আছে। তো এই সাপটা কিন্তু দেখুন যে কুমার নদীতে আবারও নেমে যাচ্ছে। তো এটা কিন্তু মারা হয় নাই, জাস্ট শুধু এড়িয়ে দেওয়া হয়েছে। দেখছেন যে সাপটা কিন্তু কুমার নদীতে চলে যাচ্ছে। এছাড়াও কিন্তু এখানে অনেক বেশি কুচি আছে। এছাড়াও কিন্তু এখানে অনেক শিং মাছ, বা আমাদের ভাষায় কিন্তু এগুলাকে জিয়াল মাছ বলা হয়। তো এই মাছগুলোও কিন্তু এর ভিতরে আছে। এবং পাগলা কিন্তু, মানে আমরা আমরা কিন্তু পাগলা বলেই ডাকি সচরাচর। তো নাম কিন্তু চাঁদ। তো চাঁদ কিন্তু দেখছে যেখানে কি পরিমাণ কুচি আছে ভিতরে, এবং ও কিন্তু এগুলাকে ডাঙায় নিয়ে গিয়ে মাছগুলাকে আলাদা করবে। তো কিছুক্ষণের ভিতরে এছাড়াও কিন্তু আরেকটা জালে কিন্তু কিছু মাছ পড়ছে, সেগুলো আমরা দেখছি। তো এই যে দেখুন মাছগুলোকে কিন্তু আলাদা করছে, জিয়াল মাছগুলা, বা এটাকে শিং মাছ বলা হয়। এক এক ভাষায় কিন্তু এক এক রকমভাবে বলা হয়। তো এই যে দেখুন কুচিগুলা কিন্তু ধরার চেষ্টা করছে অযথা, এর গা কিন্তু প্রচুর পরিমাণে পিছলা, তো যার কারণে কি এগুলাকে কিন্তু ধরা অসম্ভব। তারপর অনেকবার চেষ্টা করছে, তারপরেও কিন্তু কুচিগুলাকে ধরতে পারে নাই। তো এবার কিন্তু মাছগুলাকে সে আলাদা করছে, যে মাছগুলাকে শুধু নেবে, কুচিগুলাকে ছাড়িয়ে দেবে। তো এই উদ্দেশ্য নিয়ে কিন্তু মাছগুলাকে আলাদা করছে, যে দেখছেন। তো এই জালে কিন্তু অনেক পরিমাণে শিং মাছ পড়ছে, তো সেই মাছগুলাকে কিন্তু আলাদা করছে। আপনারা দেখছেন যে একটা পাত্র আছে, পাত্রর ভিতরে কিন্তু মাছগুলাকে রাখছে। তো অনেকক্ষণ ধরে কিন্তু মাছগুলাকে আলাদা করছে, যেহেতু অসংখ্য শিং মাছের ভিতরে আছে, তো একবারে কিন্তু এগুলো ওঠানো সম্ভব না। এছাড়াও কিন্তু একটা নানা আছে, নানা কিন্তু মাছ ধরা দেখছে। তো দেখছেন এটা কিন্তু কুমার নদী। আমি কিন্তু সচরাচর এই নদীর কিছুটা ভিডিও কিন্তু দিয়ে রাখি আমার পেজে। তো এটাও একটা নতুন ভিডিও, এমন ভিডিও এর আগে আমি কখনো দিই নাই, প্রথমবার দিচ্ছি, যেহেতু এটা একটা মাছ ধরার ভিডিও। তো এ আমাদের এখানে কিন্তু কুমার নদী মাছ চাষ করার একটা বিখ্যাত একটা জায়গা। তো এখানে কিন্তু কেউ মাছ দেয় না, এই মাছগুলা মানে আপনা আপনি হয়ে থাকে। তো অসংখ্য কিন্তু এর ভিতরে কুচি আছে, দেখছেন কুচিগুলা কিন্তু খেলা খেলছে। তো আমার এগুলা দেখলে কিন্তু অনেক ভয় লাগে, তো যার কারণে কি আমি দূর থেকে জুম করে ভিডিওগুলো করছি। তো এবার কি করবে, এগুলা কি কিন্তু ডাঙায় নিয়ে আনছে, তো ডাঙায় নিয়ে নিয়ে এই মাছগুলো আলাদা করবে। তো সেটাও আমি আপনাদেরকে পরিপূর্ণ দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন এগুলা কিন্তু আলাদা করছে, কুচিগুলাকে কিন্তু ডাঙায় নিয়ে ঢালিয়েছে পরিপূর্ণ। তো কিছুক্ষণের ভিতরে আরেকজন আসবে, এসে কি এই কুচিগুলাকে ব্যাগের ভিতরে নিয়ে নেবে। এই কারণে নিবে, কেননা আমাদের এখানে কিন্তু এই কুচিগুলা পালপাড় আছে, সে পালপাড়াতে এগুলো ওনারা কিন্তু খেয়ে থাকে। তো আমাদের ভিতরে যারা মুসলিম আছে তারা কিন্তু এগুলো সচরাচর খায় না, এগুলো শুধু পালপাড়ার যারা আছে ওনারাই খায়। এক কথায় হিন্দু যারা আছে তারা এগুলো বেশি খায় আর কি। এই যে দেখুন অনেকগুলা, তো এর বিনিময়ে কিন্তু কিছু টাকা কিন্তু দিয়ে থাকে। তো যার কারণে কি এগুলা কিন্তু ব্যাগের ভিতরে পুরে এগুলাকে নিয়ে যাবে পালপাড়াতে। আর চাঁদ কিন্তু মাছগুলাকে আলাদা করছে, যেহেতু কুচিগুলা ইতিমধ্যে আলাদা করা হয়েছে, এবার হচ্ছে মাছগুলাকে পাত্রের ভিতরে আলাদা করা হচ্ছে। তো আমি ভিডিওটা বেশি লং করব না, আবারও দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। তো আপনারা সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।